প্রসিদ্ধ আমাদের দেশে একজন ডক্টর, ডক্টর মতিউর রহমান, এদেরও কিন্তু ওই একই ধরনের, তারা অস্বীকার করে হাদিসকে কিন্তু চালাকির সঙ্গে। এরা আছে আকলানি, বিবেককে এরা অধিক অগ্রাধিকার দেয়। তার একটা বই রয়েছে, ইমান থাকলেই জান্নাত পাওয়া যাবে, হাদিসের ব্যাখ্যায় তিনি একটা বই লিখেছেন এবং সেই বইয়ে তিনি লিখছেন যে হাদিস কোরআনের বিরুদ্ধে যাবে সে হাদিসটার সানাদ সত্য হলেও সেটা গ্রহণ করা যাবে না। এবং তিনি বলছেন যে যে হাদিসগুলো বিবেকের বাইরে যাবে সে হাদিস গ্রহণ করা যাবে না। সেই জন্য তারা কবরে আযাব বিশ্বাস করে না এবং ফেরেশতাদের বিশ্বাস করে না এবং কি বলে দাজ্জালকেও বিশ্বাস করে না। আপনাদের দেশের একটা পত্রিকা আমি অনেকদিন আগে পড়েছিলাম, সোনার বাংলা দৈনিক পত্রিকা, মানে সেখানে কবর আযাব সম্পর্কে এই কথা লেখা রয়েছে। তারা বলতে চাচ্ছে যে কবরে আযাব বলতে কিছু নেই। কেন? তাদের বিবেকে ধরে না। তাই তিনি তার কিতাবে 96 পৃষ্ঠায় লিখছেন যে ইসলামী প্রত্যেকটি বিধান জানার জন্য মৌলিক মানে জিনিস হচ্ছে কোরআন, সুন্নাহ আর বিবেক। আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, আর ইনি বলছেন, ইনি পণ্ডিত বলছেন যে না, তিনটে জিনিস, কোরআন, সুন্নাহ এবং বিবেক। তার মানে কি, কোরআনের কথা এবং হাদিসের কথা বিবেক দিয়ে তারা ওজন করবে, বিবেক দিয়ে মাপবে। যদি বিবেক সেটা সমর্থন করে তাহলে তারা সেটা মানবে, নচেত মানবে না। এদেরকে বলা হয় আকলানি।